চন্দ্রনাথ পাহাড়ে বাবা লোকনাথ। চন্দ্রনাথ পাহাড়ে উঠে বাবা লোকনাথ ও বেণীমাধব একটু বিশ্রামের জন্য জায়গা খুঁজতে শুরু করলেন। শুল্ক বিভাগের আধিকারিকদের হয়রানি, হাজতবাস এবং দীর্ঘ পার্বত্য পথ অতিক্রমের ধাক্কায় তারা তখন খুবই ক্লান্ত। অবশেষে ওই পাহাড়ের উপর বনাঞ্চল বেষ্টিত নির্জন একটি গুহার তারা খোঁজ পান। সেখানেই তারা বিশ্রাম নেওয়ার মনস্থ করলেন। চন্দ্রনাথ পাহাড়ে গুহায় প্রবেশ করার কিছুক্ষণ পরেই ঘটে এক অবিশ্বাস্য কাণ্ড। যে গুহায় তারা অবস্থান করেছিলেন তার অল্প দূরে এক বাঘিনী হঠাৎ তীব্র গর্জন করতে শুরু করে দেয়। অনেকক্ষণ ধরে বাঘিনী গর্জন করতে থাকলে বাবা লোকনাথ ধ্যানস্থ হয়ে জানতে পারলেন যে একটি বাঘিনী কিছু সময় পূর্বে জঙ্গলের মধ্যে সন্তান প্রসব করেছে। সামনে দুজন মনুষ্য দেখতে পেয়ে ভীত হয়ে সে সন্তানদের আগলে দাঁড়িয়ে আর্তনাদ করছে। ধ্যানে বাঘিনীর মনোভাব জানতে পেরে বাবা লোকনাথ বাঘিনীকে বললেন, তোমার কোনো ভয় নেই মা, তুমি শিশু সন্তান নিয়ে সুখে নিদ্রা যাও। আমরা ব্রহ্মচারী, আমাদের কাছ থেকে তোমার কোনো ভয় নেই। তুমি আর চিৎকার করো না, শান্ত হও। এই কথা শুনে বাঘিনী আস্তে আস্তে শান্ত হয়ে যায় এবং তার সন্তানদেরকে নিয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলায় বাঘিনী আবার গর্জন শুরু করে। বাবা লোকনাথ আবার ধ্যানস্থ হয়ে জানতে পারেন যে নবপ্রসূত বাঘিনী সন্তানদের একা রেখে কিভাবে শিকারে যাবে বুঝতে না পেরে গর্জন করছে। বাঘিনীর মনের ভাব বুঝতে পেরে বাবা লোকনাথ তাকে বললেন, তুমি সন্তানদের এখানে রেখে শিকার করতে যাও, তাদের জন্য চিন্তা করো না, আমি এদেরকে রক্ষা করব। বাবার এই কথা শুনে বাঘিনী নিশ্চিন্ত মনে একা শিকারে বের হয়। শিকারে গেলে বাবা বাঘিনীর সন্তানদের রক্ষা করতেন। বাঘিনী শিকার থেকে ফিরে দু তিনবার আওয়াজ করে বলে দিত যে সে ফিরে এসেছে। এরপর বাঘিনী যখনই শিকারে যেত বাবাকে তার মনোভাবে জানিয়ে যেত, আবার যখন ফিরে আসতো তখনও আওয়াজ করে জানিয়ে দিত। এইভাবে কিছুদিন অবস্থান করার পর বাবা লোকনাথ ও বেণীমাধব ওই স্থান ত্যাগ করে কিছুদূর এগিয়ে গেলেন। সঙ্গে সঙ্গে শুরু হলো সেই বাঘিনীর প্রচণ্ড গর্জন। তারা যত এগোতে লাগলেন গর্জন তত বাড়তে লাগলো। তখন বাবা লোকনাথ বেণীমাধবকে বললেন, বেণী, আজ আর যাওয়া হলো না, বাঘিনীর বড় কষ্ট হচ্ছে, আর কয়েকদিন এখানে থেকে যেতে হবে। দুজনে ফিরে এসে বাঘিনীকে বললেন, যতদিন তোমার ছেলেরা তোমার সঙ্গে যেতে না পারবে ততদিন আমরা এখান থেকে যাব না, আর দুঃখ করো না, এবার চুপ করো। বাবার এই কথা শুনে বাঘিনী চুপ করে গেল। এরপর মাসখানেক সময় অতিবাহিত হওয়ার পর বাঘিনী তার সন্তানদেরকে নিয়ে শিকারে চলে যায়। এই ঘটনার কথা বাবা লোকনাথ তার প্রিয় শিষ্য শ্রীযুক্ত যামিনী কুমার মুখোপাধ্যায় মহাশয়ের কাছে বলেছিলেন। চন্দ্রনাথ পাহাড়ে ওই স্থানে বাবা লোকনাথের ভব্য মন্দির বর্তমানে তীর্থযাত্রীদের চিত্ত আকর্ষণ করে। বারদী থেকে চট্টগ্রাম হয়ে এই মন্দিরে যেতে হয়।
যখন দুই ব্রহ্মজ্ঞানী মহাযোগী চন্দ্রনাথ পাহাড়ে অবস্থান করছেন, তখন সেই পাহাড়ের কোলে বনের মধ্যে সাধক বিজয়কৃষ্ণ গোস্বামী তপস্যারত ছিলেন। সাধক বিজয়কৃষ্ণ প্রথম জীবনে ব্রহ্মধর্ম ব্রহ্মধর্ম গ্রহণ করে নিরাকার ব্রহ্মশালায় লিপ্ত ছিলেন, কিন্তু তাতে তার মন ভরছিল না। এরপর তিনি সাকার দেবদেবীর উপাসনায় আকর্ষণ অনুভব করলেন। একবার সাকার একবার নিরাকার, এইরূপ দুই সাধনা দোলাচলে তিনি কিছুতেই শান্তি পাচ্ছিলেন না। অশান্ত মনে সাধনায় তার তখনও ঈশ্বর দর্শন সম্ভব হয়নি। হতাশায় জর্জরিত হয়ে তিনি দেশের বিভিন্ন প্রান্তে পাহাড় পর্বত বন জঙ্গলে সাধনা করতে করতে চন্দ্রনাথ পাহাড়ে এসে উপস্থিত হন। সেখানে পাহাড়ের নিচে তিনি ঈশ্বর দর্শন উদ্দেশ্যে ধ্যানমগ্ন হন। একদিন সেই বনাঞ্চলে দাবানলের সৃষ্টি হলো। চোখের পলকে সেই দাবানল বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়ল। যে জায়গায় বিজয়কৃষ্ণ গোস্বামী ধ্যানরত, সেই জায়গায় চারিদিক দাবানলে বেষ্টিত। পাহাড়ের উপরে গুহায় বাবা লোকনাথ তখন যোগ সাধনায় মগ্ন। তিনি যোগ বলে জানতে পারলেন যে নিচে পাহাড়ের গায়ে সাধক বিজয়কৃষ্ণ দাবানল বেষ্টিত হয়ে আছেন। তিনি যোগ বলে সেখানে পৌঁছে দাবানলের ভিতর থেকে বিজয়কৃষ্ণকে উদ্ধার করে নিরাপদ জায়গায় একটি পাথরের উপর বসিয়ে নিজের গুহায় পরিবর্তন করলেন। সাধক বিজয়কৃষ্ণকে যখন উত্থান হলো, তিনি চারিদিকে তাকিয়ে সেই দাবানলের ধ্বংসলীলা প্রত্যক্ষ করলেন। কিন্তু তিনি কি করে সেই দাবানল থেকে রক্ষা পেয়ে পাথরের উপর এলেন তা তিনি বুঝতে পারছিলেন না। চতুর্দিক অবলোকন করেও তিনি কারোর সন্ধান পেলেন না। তার চোখের সামনে দাবানল তখনও জ্বলছে, তার ধ্যান স্থান তখনও দাবানল বেষ্টিত। কিন্তু কিভাবে এখানে এলেন তা কিছুতেই মনে করতে পারলেন না। জানতে পারলেন না এক ব্রহ্মজ্ঞ মহাযোগী তাকে উদ্ধার করে এখানে রেখে গেছেন। এই বিমূঢ়ভাবে তিনি বিমূঢ়ভাবে চতুর্দিকতার উদ্ধারকর্তাকে অনুসন্ধান করতে লাগলেন। এই ঘটনার পর আরো কিছুদিন বাবা লোকনাথ চন্দ্রনাথ পাহাড়ে ধ্যানযোগে অতিবাহিত করলেন। তারপর তার স্মরণ হলো যোগীবর তৈলজ্ঞ স্বামী ও গুরু ভগবান গাঙ্গুলির কথা। কেবল পাহাড় পর্বতে যোগানুষ্ঠান করলেই হবে না, তাদের এখন নিম্নভূমিতে গিয়ে নিষ্কাম কর্মের মধ্য দিয়ে লোকশিক্ষা ও সমাজ সংস্কারের কাজও করতে হবে। তাই বাবা লোকনাথ বেণী মাধবকে সেই কাজের কথা স্মরণ করিয়ে দিলেন এবং দুজনে চন্দ্রনাথ পাহাড় ত্যাগ করতে মনস্থ করলেন। ধন্যবাদ।